উত্তরকন্যায় ঘুঘুর বাসা তৈরি হয়েছে, তা ভাঙতেই আমাদের অভিযান। নাগরাকাটায় মীনাক্ষী। উত্তরকন্যা দপ্তরে ঘুঘুর বাসা তৈরি হয়েছে, চলছে নানা অনিয়ম, তা ভাঙার জন্যই আগামী 28 তারিখ সেখানে অভিযানে যাচ্ছে ডিওয়াইএফআই। প্রস্তাবিত ওই অভিযান কর্মসূচির প্রচারে এসে শুক্রবার নাগরাকাটায় একথা জানালেন সংগঠনের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। এদিন সিপিএমের ওই যুবনেত্রী গোটা রাজ্যে অরাজকতা চলছে বলে তার বিরুদ্ধে অভিযোগে সরব হন। উত্তরবঙ্গের জমি বালি পাথর লুট চলছে বলে জানান তিনি। রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে সরব হয়ে বলেন, দিনহাটা থেকে আরজিকর বা যাদবপুর আজ কোথাও কেউ সুরক্ষিত নয়। টি ট্যুরিজম ইস্যুতে রাজ্যের জমি নীতি নিয়ে তুমুল প্রতিবাদে মুখর হন এই যুবনেত্রী। তিনি প্রশ্ন তোলেন, চা বাগানের উদ্ধৃত জমি কে ঠিক করে দিয়েছে? রাজ্য সরকার কি শ্রমিক মালিক সহ সংশ্লিষ্ট মহলের সাথে এ বিষয়ে কোনোদিন কোনো কথা বলেছে? কোনো শুনানির আয়োজন করেছে? ডিওয়াইএফআই এসবের প্রতিবাদে রাস্তায় ছিল, আছে ও থাকবে। আরজিকরের অভয়াকাণ্ড নিয়ে এদিন ফের প্রশ্ন তোলেন এই যুবনেত্রী। তিনি বলেন, সরকার সবকিছু জেনেও নিজেদের ভাই ভাইপো ধর্ষক খুনিদের বাঁচিয়ে দিল, তারপর দিনহাটার ঘটনা ঘটল। যদি আরজিকরের দোষীদের শাস্তি দেবার সাহস এই সরকার দেখাতো, তাহলে আজ দিনহাটার ঘটনা ঘটত না। এদিন মীনাক্ষী প্রথমে 28শে মার্চের কর্মসূচি নিয়ে নাগরাকাটার সিপিএম এর দলীয় কার্যালয়ে একটি কর্মী সভা করেন। পরে স্থানীয় মহাদেব মোড়ে আয়োজিত পথসভা থেকে ভাষণ দেন। সেখানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপিএম এর জলপাইগুড়ি জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য রামলাল মুর্মু, ডিওয়াইএফআই এর নাগরাকাটা লোকাল কমিটির সভাপতি প্রকাশ প্রসাদ, সম্পাদক সুবীর দাস ওরাও প্রমুখ।
বাইরে চলে যেতে হবে। বাইরে চলে গেলে গোটা নাগরাকাটা ফাঁকা হয়ে যাবে। নাগরাকাটা ফাঁকা হয়ে গেলে নেশা, মদ, দারু, গাঁজা, চরসের আড্ডা এখনই এমনি হয়ে গেছে গোটা পশ্চিমবঙ্গ, আগামী দিনেও হয়ে যাবে। নাগরাকাটাকে বাঁচানোর জন্য উত্তরকন্যা যেতে হবে।
চা শ্রমিকদের চা বাগান।